ভাই, আমরা হচ্ছি আমদানিকারক। চায়না এবং থাইল্যান্ডের এবং ইন্ডিয়ান প্রোডাক্ট যত প্রোডাক্ট আছে সবগুলো হচ্ছে আমরা বাংলাদেশে ইম্পোর্টের মাধ্যমে নিয়ে আসি এবং সারা বাংলাদেশ হচ্ছে পাইকারি প্রোডাক্ট সেল করে থাকি। ভাই, অনেকে হচ্ছে যে বিজনেস করতে চায় কিন্তু সাহস পাচ্ছে না, কোথায় গেলে সর্বমূল্য প্রাইসটা কিনতে পারবে, কোথায় গেলে ইম্পোর্টার পাবে। আমরা হচ্ছে সেরকম একটা প্রতিষ্ঠান প্রাইজ এন্টারপ্রাইজ। আমাদের কাছে আপনি সারা বছরই চায়না এবং ইন্ডিয়ান জুয়েলারির যত ধরনের যাবতীয় আইটেম আছে সকল ধরনের আইটেম আমাদের থেকে পাইকারি নিয়ে বিজনেস করতে পারবেন। এবং নতুনদের জন্য আমরা সকল ধরনের সুযোগ সুবিধা রাখছি। যেমন সুযোগ সুবিধার বলতে আপনার নতুন যারা ব্যবসা করবে এবং পুরাতন যারা আমাদের থেকে প্রোডাক্ট নিতেছে তারা সবাই জানে, 20,000 টাকার মাল নিয়ে গেছেন, 15,000 টাকার মাল সেল করতে পারছেন, 5,000 টাকার মাল আপনার দোকানে অবশিষ্ট আছে, আপনি এনে এক্সচেঞ্জ করে আবার অন্য প্রোডাক্ট নিতে পারবেন। তো আমরা প্রথমে হচ্ছে ওনাকে যদি এই সিস্টেমটা আমরা দিই বা এই সাহসটা দিই, উনি ব্যবসা আস্তে আস্তে বড় হতে পারবে। এই ভিডিওতে আমার খোঁজ কিভাবে পাবেন, আমার লোকেশনটা কিভাবে পাবেন, আমাদের এটা হচ্ছে বৃহত্তম পাইকারি মার্কেট ঢাকা চকবাজার এবং আমাদের মার্কেটটা হচ্ছে মমতাজ টাওয়ার। আর এই শোরুমে আসলে আপনি A to Z একটা জুয়েলারি দোকান সাজানোর জন্য যা যা প্রয়োজন সকল কিছু পাইকারি দামে কেনাকাটা করতে পারবেন। কসমেটিক্স আইটেম থেকে শুরু করে রেশমি চুড়ি, কাচের চুড়ি, ভেলভেট চুড়ি, ইন্ডিয়ান সিটি গোল্ড চুড়ি, পাথরের চুড়ি, কানের দুল থেকে শুরু করে বেবি আইটেম, কাঁকড়া ক্লিপ থেকে যাবতীয় আপনি জাস্ট অল্প কিছু টাকা দিয়ে আপনি এই ব্যবসাটা নামতে পারেন, শুরু করতে পারেন। তাহলে হচ্ছে যে এই ব্যবসাটা যখন আপনি বুঝে যাবেন, যারা কিনা হচ্ছে ব্যবসা রিলেটেড বিষয় নিয়ে কথা বলতে চান আমাকে হোয়াটসঅ্যাপে কল দিবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে যথেষ্ট পরিমাণ সময় দিব। আমার এই জুয়েলারি এবং ইমিটেশনের উপরে দীর্ঘদিন মেয়াদ আমার হচ্ছে এই লাইনে আমি আসি। সময় বলি নতুনদের পাশে থাকবো এবং আপনার নতুনরা যারা ব্যবসা করতে চান আগ্রহ, তারা আমাদের সাথে যোগাযোগ করেন, সকল ধরনের সুযোগ সুবিধা পাবেন এবং হচ্ছে যে নিত্য নতুন প্রোডাক্টগুলো আমার কাছে পেয়ে যাবেন। তো দর্শক, আজকে হচ্ছে আমরা দেখাবো মূলত হচ্ছে সবার আগে হচ্ছে সিটি গোল্ডের চুড়ি। সিটি গোল্ডের চুড়ি কিন্তু রাফ ইউজ করা যাবে, কালার গ্যারান্টি আছে।
আচ্ছা।
তো আজকে কিছু সিটি গোল্ডের চুড়ি সম্পর্কে কিছু ধারণা দিব এবং এগুলো হচ্ছে পানির দামে কিনতে পারবেন, অফার চলতেছে, অফার। আর এই যে এইরকম কার্টুনে কার্টুনে মাল আসে এবং কার্টুনে কার্টুনে মাল চলে যায় বিভিন্ন জেলা শহর থেকে বিভিন্ন জায়গায়। তো আজকে মূলত হচ্ছে সিটি গোল্ডের চুড়ি দেখাবো এবং এই সিটি গোল্ডের চুড়ি হচ্ছে আপনার 100% কালার গ্যারান্টি পাবেন এবং এগুলোর অসংখ্য দামে কিনতে পারবেন আমাদের থেকে। আজকে সব অফার প্রাইস থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করতে হবে এবং হোয়াটসঅ্যাপ এবং ইমোতে যোগাযোগ। তো মূলত হচ্ছে যারা কিনা হচ্ছে একটু নতুন আইটেম খুঁজতেছেন, সে এই উপলক্ষে হচ্ছে আপনার এই আইটেমগুলো ব্যবসা 2 থেকে 3 গুণ লাভে সেল করা সম্ভব খুঁজতেছেন, তো তারা হচ্ছে আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে গিয়ে আরেকটা নতুন আইটেম বাংলাদেশের 64 জেলায় প্রোডাক্ট পাঠাই শুধুমাত্র পাইকারি। হ্যাঁ, যারা পাইকারি নেবেন পানির দামে এগুলো পেয়ে যাবেন। আমরা বাংলাদেশের 64 জেলা হচ্ছে শুধুমাত্র পাইকারিতে প্রোডাক্টগুলো পাঠাই। এই যে আরেকটা নতুন আইটেম আছে, এই আইটেমটা প্রচুর চাহিদা মার্কেটে।
যে আমাদের থেকে এই প্রোডাক্টগুলো আপনি পেয়ে যাবেন স্বল্প মূল্যে এবং কম দামে কেনাকাটা করতে পাইকারি নিতে পারবে।
আচ্ছা, যারা ব্যবসা করবেন ভাইদের সাথে যোগাযোগ করবেন, ভাইরা মূলত আমদানিকারক।
জি, এখানে আছে কিছু আছে, এখানে কিছু আছে আপনার স্টেনলেস স্টিলের লকেট, যেগুলো আপনার 100% কালার গ্যারান্টি।
আচ্ছা, এই সাইডটি সম্পূর্ণ হচ্ছে আপনার। আচ্ছা জি,
এবং ডিজাইনগুলো দেখেন একদমই ইউনিক করেছে, কোনো লকেটের সাথে কোনো লকেটের ডিজাইন নাই।
আচ্ছা,
এইরকম ডিজাইন যদি আপনার দোকানে থাকে, আমি বলবো যে আপনার সেল 2 থেকে 3 গুণ বাড়বে। টপ, হ্যাঁ, এগুলো 36 জোড়া 6 টাকার মতো জোড়া পড়ে।
কানের টপস। ওকে, আচ্ছা
আপনি 6 টাকা দিয়ে কিনে 20 টাকা বিক্রি করেন না, 30 টাকা বিক্রি করেন, সব জায়গায় 50 টাকা বেচে।
আচ্ছা
আপনি আমার থেকে কম প্রাইসে কিনে কম প্রাইসে সেল করেন, কাস্টমার আপনার রেগুলারলি হয়ে যাবে।
আচ্ছা
এটা হচ্ছে অক্ষর লকেট, নামের অক্ষর, হ্যাঁ, আপনার নাম যেটা এই নাম নিতে পারবেন।
জি।
এরকম অক্ষর, সব ধরনের অক্ষর আমাদের এখানে পেয়ে যাবেন।
আর এদিকে সব হচ্ছে দুল।
এগুলো হচ্ছে দুল, যারা কোরিয়ান দুল লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করেন, 100% কালার গ্যারান্টি।
ওকে,
এগুলো কোরিয়ান দুল, ছোট ছোট আইটেম কিন্তু ইউনিক, অনেক হাতের কাজ করা।
আচ্ছা
এই যে কারুকাজগুলো দেখেন অনেক সুন্দর, হাতের কারুকাজগুলো অনেক সুন্দর।
জি,
এবং এই যে এখানে দেখেন এই দুলগুলো 40 টাকা থেকে শুরু হয়, 40 টাকা থেকে শুরু করে আপনার 120 টাকা পর্যন্ত এই দুলের প্রাইস।
আচ্ছা,
যেমন এই একটা দুল, এটার হচ্ছে 6টা কালার আছে, মাত্র 60 টাকা, 60 টাকা।
60 টাকা।
এই যে একটা দুল দেখেন, এটা হচ্ছে মাত্র 60 টাকা।
আচ্ছা আচ্ছা, আইটেম আছে, হ্যাঁ, অনেক আইটেম আছে।
হ্যাঁ, অনেক ডিজাইন, এই যে সিম্পল সিম্পলের মধ্যে অনেক ডিজাইন আছে, যেগুলো হচ্ছে এখনকার যুগে, ডিজিটাল যুগে যারা এই আইটেমগুলো পছন্দ করে তারা হচ্ছে আমাদের থেকে এগুলো কোয়ান্টিটি, ভালো কোয়ান্টিটি নিয়ে যেতেছে। আবার এই পাশটা দেখেন ভাই, এই পাশটা হচ্ছে অফার প্রাইসে দিয়ে দিলাম, অর্থাৎ আপনার টিকলি পাবেন, গলার দুল পাবেন, চোকার পাবেন, সেট পাবেন। এরকম নিউ নিউ কিছু চোকার আসছে যেগুলো হচ্ছে আপনার পুরো মার্কেটে খুঁজলেও পাবেন না, শুধুমাত্র আমাদের দোকানে পাবেন।
আচ্ছা,
এবং আমাদের এই অ্যাড্রেসে আসলে আপনি একের ভিতরে সব আইটেম পেয়ে যাবেন, সব আইটেম পাবেন।
একের ভিতরে সব আইটেম। আচ্ছা
এই যে এখানে আবার কিছু আছে সীতাহার, এই যে এগুলো পূজাতে প্রচুর চাহিদা ছিল। হ্যাঁ, যেহেতু হচ্ছে যারা মার্কেটিং করতেছে তারা এই আইটেমগুলো অবশ্যই দোকানে রাখবেন এবং দেখবেন যে এগুলো আপনার চাহিদা অনেক ভালো।
জি,
যে একটা আইটেম, একটা আইটেম, একটা আইটেম, এগুলো প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন এবং প্রত্যেকটারই 6টা করে কালার হবে। আপনার যে কালার ভালো লাগে ওই কালার নিতে পারবেন, আপনার ওই দোকানে যেই কালার চাহিদা এই কালারটা নিতে পারবেন। একটা দুল দেখেন, একটা সীতাহার, একটা, এটা হচ্ছে বাহুবলী, এটা হচ্ছে গলার সীতা, লং সীতা, এই একটা আছে। একদম নিউ নিউ প্রোডাক্ট চলে আসছে পাইজা এন্টারপ্রাইজে। এর ভিতরে কিছু কারুকাজ করা ডিজাইন আছে, একদমই নতুন আসছে এই মালটা। এই যে একটা মাল আছে, খুব কোয়ালিটি ফুল মাল, এটা 12 পিসের মাল, এটা হচ্ছে আপনার 4 পিসের মাল। ছুরি 95 টাকা, 100 টাকা, 110 টাকার ভিতরে এরকম পাথরের ছুরি।
এগুলো সব হচ্ছে পাথরের চুড়ি।
হ্যাঁ, এরকম পাথরের অনেক কালেকশন পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা,
একটা আছে অনলাইনের মুক্তা, মুক্তা চুড়ি বলে, হ্যাঁ মুক্তা চুড়ি পাবেন।
মুক্তা, মুক্তা চুড়ি। আচ্ছা, আর উপরে এটা কি চুড়ি?
উপরে হচ্ছে বেলভেটের মধ্যে মানে পাথরের কাজ করা, বেলভেটের মধ্যে পাথরের কাজ করা।
আচ্ছা,
এটা হচ্ছে 16 থেকে 17টা কালার পাবেন, কালো কালো পাবেন, লাল পাবেন। এরপরে এই আরেকটা আইটেম আছে, এটা হচ্ছে ঝুমকা দেওয়া ভাই, নিচে ঝুমকা দেওয়া, এটাও হ্যাঁ ঝুমকা চুড়ি বলে, অনেক ইউনিক।
ঝুমকা। আচ্ছা, ঝুমকা চুড়ি। আচ্ছা
এটা 230 টাকা দিয়ে আমার কাছে পেয়ে যাবেন। 16 থেকে 17টা কালার পাবেন, যে কালার প্রয়োজন এই কালার নিতে পারবেন।
আচ্ছা,
এটা হচ্ছে বেলভেটের উপরে পাথরের কাজ করা, একদমই নতুন একটা মডেল, ডায়মন্ড চুড়ি বলে। এই ডায়মন্ড চুড়িটা আপনি পাবেন হচ্ছে 220 টাকা দিয়ে। 220 টাকা দিয়ে আপনি এটার 17টা কালার পাবেন। এই যে কালারগুলো দেখেন ভাই, এই যে কালার, এই যে কালার।
কালার আছে অসংখ্য কালার।
মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস 230 টাকা।
আচ্ছা
হ্যাঁ, 230 টাকা, 220 টাকা এই আইটেমগুলো আপনি আমার কাছে পেয়ে যাবেন। যেটা হচ্ছে ঝুমকা দেওয়া, এটা 230 টাকা, আর ঝুমকা ছাড়াটা হচ্ছে 220 টাকা।
আচ্ছা, আর এটা কি চুড়ি ভাই?
অর্থাৎ হ্যাঁ, এটা হচ্ছে কুন্দন চুড়ি বলে।
গ্লাস চুড়ি? কোন কোন চুড়ি?
কুন্দনের উপরে দুইটা কালার পাবেন। এই কুন্দনের চুড়িগুলো 16 পিস থাকে।
আচ্ছা আচ্ছা
16 পিসের চুড়ি আপনি আমার কাছে পানির দামে পেয়ে যাবেন। এবং এই দামগুলো আপনি আমাদের থেকে নিতে হলে পাইকারি প্রোডাক্ট নিতে হবে। আমরা কোনোভাবে খুচরা সেল করি না। একটা নতুন মডেল, এই একটা নতুন মডেল, এগুলো আরো মডেল আছে যে এখানে এই একটা মডেল, এই জালু চুড়িটা খুব ভালো চলে। এই একটা চুড়ি আসছে একদম নতুন 8 পিসের, এটার উপরে দাঁড়ালেও ভাঙবে না ভাই, অনেক শক্ত এবং ভালো কোয়ালিটির কোম্পানির।
আচ্ছা,
এই যে সিনারি কোম্পানির মাল, এটা হচ্ছে এই কোম্পানি হচ্ছে বোম্বেতে এই কোম্পানি, এবং বোম্বের মধ্যে নাম করা কোম্পানি।
গাজরা।
গাজরা চুড়ির মধ্যে আমার কাছে আপনার আরেকটা কালেকশন আছে, তারা এই আইটেমগুলো চেনে, এগুলো দেখানোর কোনো আইটেম না, এটা বছর পাবেন। আরেকটা চুড়ি হচ্ছে 12 পিসের গাজরা, এটাও আমাদের কাছে 12 বছর, সারা বছর এই মালগুলো আমাদের কাছে পাইকারি নিই। 16 থেকে 17টা কালার আছে।
আচ্ছা
হ্যাঁ, এরকম বক্সে ইন্ডিয়া থেকে এরকম বক্সে আসে, যেন আপনার প্রোডাক্টটার সেফটি থাকে, যেন আপনার জন্য পার্সেল পাঠালেও কোনো সমস্যা না হয়। এই যে মোস্ট ডিমান্ড যে আইটেমটা, এই আইটেমটা সবার দোকানে থাকে না ভাই, যার কাছে পাইবেন দেখবেন যে উনি যারা ইম্পোর্ট করে তাদের কাছে এই আইটেমগুলো পাবে।
আচ্ছা,
অনলি মাত্র 620 টাকা বক্স। কত ভাই?
বক্স 620।
620 টাকা। এটা আপনি পুরো মার্কেট যাচাই করে আমার দোকানে আসবেন, মার্কেটে বিক্রি করে 800 টাকা, আর আমরা দিয়ে দিচ্ছি মাত্র 620 টাকা।
আচ্ছা আচ্ছা,
620 টাকা দিয়ে এরকম পাবেন। এটা মার্কেটে বিক্রি করে 230, 240, আমরা বিক্রি করতেছি 220 টাকা।
220 টাকা।
এরপরে যে এটা দেখেন ভাই, এটা সবাই বিক্রি করতেছে 135, 140, আমরা বিক্রি করতেছি মাত্র 110 টাকা, চিপ রেটে, এবং এটা পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
110।
এটা সবাই বিক্রি করতেছে 60 টাকা, 65 টাকা। আমার কাছে আপনার 27টা কালার পাবেন। ভেলভেট চুড়ি 3 ডজনের দাম 55 টাকা, অর্থাৎ 3 ডজন 55 টাকা দিয়ে আপনি কোথাও পাবেন না।
আচ্ছা,
প্রাইজ এন্টারপ্রাইজে আসলে আপনি পেয়ে যাবেন। আমাদের ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে প্রোডাক্ট নিতে পারেন। এটা হচ্ছে বাচ্চা চুড়ি, হ্যাঁ বাচ্চা চুড়ি 75 টাকা পিস পড়ে, 150 টাকা বক্স পড়ে। 150 টাকা দিয়ে এই চুড়িটা নিতে পারবেন। এটা হচ্ছে ঝুমকা চুড়ি ভাই, 16টা 17টা কালার পাইবেন। হ্যাঁ, এরকম বক্স, এক বক্সের দাম হচ্ছে আপনার 320 টাকা, অর্থাৎ আপনার 160 টাকা পড়ে। এক মুঠের দাম 160 টাকা, দুই হাত 160 টাকা। মানে কাঁচের চুড়ি পাবেন, অনেক কালারফুলের কাঁচের চুড়ি পাবেন।
এগুলো হচ্ছে কাঁচের চুড়ি না?
হ্যাঁ, এটা কাঁচের চুড়ি, কাঁচের উপরে কালার করা।
আচ্ছা,
এরপরে যা হচ্ছে এখানে পাবেন হচ্ছে ঝুমকা ভাই। ঝুমকার মধ্যে আরেকটা মডেল আছে, ভাই কি নিয়ে আসলাম ভাই?
কি ভাই?
এটা হচ্ছে মাখন নিয়ে আসলাম, মাখন।
আচ্ছা,
এটা অর্ডার যখনই কোম্পানি দিয়ে যায় এর আগে শেষ হয়ে যায়, এটা কোনো ভিডিওতে দেখাইতে পারি না, এর আগে শেষ হয়ে যায়। এটার মধ্যে আপনার কালার পাবেন 16-17টা কালার পাবেন। হ্যাঁ, এটা হচ্ছে মাখন মাল, এরকম বক্সে পাবেন, যেই কালার প্রয়োজন এই কালার আপনি পেয়ে যাবেন। হ্যাঁ, মাখন মাল নিয়ে আসলাম, অনলি মাত্র 450 টাকা। কত?
450 এক এক বক্স।
450 টাকা এক এক বক্সের দাম। এক বক্সে আপনার 4 মুঠ আছে, ঠিক আছে।
আচ্ছা
আরেকটা আইটেম দেখাই ভাই, আরেকটা আইটেম দেখাই একই দামের। এই যে মাখন মাল চলে আসছে ভাই, উপরে কালার আছে, যে উপরে কালার, এই কালার, হ্যাঁ এই যে কালার,
আচ্ছা, এগুলো সব কালার। হ্যাঁ
হ্যাঁ সব কালার। এখানে এখানে কোন ধরনের মধ্যে আরো কালার আছে।
জি,
এই যে এই ভেলভেটের কালার প্রয়োজন, এই কালার নিতে পারবেন। এই একটা মাল প্রচুর চাহিদা, এটা লাগলে আমাদের থেকে নিতে পারবেন। হ্যাঁ, এই যে একটা মাল আছে, প্রচুর চাহিদা।
ওকে।
বেবি কালেকশন ভাই, বেবি কালেকশনের মধ্যে নিত্য নতুন অনেক ডিজাইন চলে আসছে। এইগুলোর মালটা স্ক্রিনশট দিয়ে রাখেন, কারণ আপনার কালেকশন অনেক। যেটা পছন্দ হবে এটা স্ক্রিনশট দিয়ে রাখেন, ওইটা আপনি প্রোডাক্ট দেখেন। এই আইটেমটা একদমই ইউনিক, এটা হচ্ছে গোলাপের মধ্যে ইউনিক। এই একটা আইটেম, এই একটা আইটেম, এগুলো একদম হচ্ছে বেবি বক্স কাঁকড়া। এই বেবি বক্স কাঁকড়াগুলো নতুন আসছে, এই একটা আইটেম নতুন আসছে, এই একটা আইটেম নতুন আসছে। যেটা পছন্দ হইব এটা স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই যে একদম নতুন নতুন আইটেম। এরপরে যে আরেকটা আছে, যে একটা আইটেম একদমই নতুন, হ্যাঁ এগুলো কালার হবে। কালেকশন আজকে যা দেখামো সব বেবি নতুন নতুন কালেকশন দেখামো। এরপর যে একটা কাঁকড়া, এই একটা কাঁকড়া, এই একটা কাঁকড়া, এগুলো সব হচ্ছে নতুন কাঁকড়া। হ্যাঁ, এগুলো সব আনকমন কাঁকড়া আসছে ভাই, একদম আনকমন। এই একটা কাঁকড়া খুবই ইউনিক একটা কাঁকড়া, এই যে কালার আছে। নতুন মাল রাখবে, সবসময় তো নতুন মাল আসে না, যখনই নতুন মাল আসবে এই নতুন মালগুলো কালেকশনের মধ্যে রাখবেন। এই একটা আইটেম ফুলের, এগুলো সব কালার আছে। এই গোলাপটা প্রচুর চাহিদা বর্তমানে, ডিজাইনের অভাব নাই ভাই। আপনার কত ধরনের কাঁকড়া লাগবে, সকল ধরনের কাঁকড়া ব্যান আপনি আমাদের থেকে পাইকারি নিতে পারবেন একদম পানির দামে।
আচ্ছা,
হ্যাঁ, আগে ছিল 360 টাকা, এখন হচ্ছে আপনার 240 টাকা ডজন, 240 টাকা।
ডজন।
হ্যাঁ, 20 টাকা পার পিস পড়ে, অর্থাৎ 20 টাকা দিয়ে এই মালগুলো আপনি আমাদের থেকে পাইকারি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, জি,
এগুলো হচ্ছে 40 টাকা দিয়ে দিলাম ভাই, 40 টাকা, 40 টাকা, বড় সাইজ, বিগ সাইজ, এই যে 40 টাকা, ছোট বড় সব একই রেট, 40 টাকা।
আচ্ছা।
নতুন আইটেম আছে, ওগুলো সম্পূর্ণ নতুন নতুন ওগুলো সম্পূর্ণ চায়না থেকে আসে ভাই।
এগুলো কোথা থেকে আসে ভাই? চায়না থেকে আসে।
এই যে আর কিছু আইটেম দেখেন, এই যে একদম নতুন নতুন ডিজাইন, এই যে 12.5 টাকা, 12.5 টাকার মধ্যে পেয়ে যাবেন এই যে এই ধরনের মাল।
আচ্ছা,
হ্যাঁ, এই যে কাঠগোলাপের নতুন কালার পাবেন, এগুলো সম্পূর্ণ চায়না প্রোডাক্ট, এই সম্পূর্ণ চায়না প্রোডাক্ট।
আর এই সাইডে সম্পূর্ণ হচ্ছে ব্যান্ড, হ্যাঁ বেবিদের ব্যান্ড,
হ্যাঁ, এটা হচ্ছে বেবিদের ব্যান্ড। বেবিদের ব্যান্ডের মধ্যে আপনার অনেক নিত্য নতুন আইটেম পাবেন। যেমন এই একটা আইটেম, এটা একদমই নতুন।
এগুলো সব হচ্ছে বেবিদের ব্যান্ড।
হ্যাঁ, এগুলো সব হচ্ছে বেবিদের ব্যান্ড।
অনেক ডিজাইন আছে দর্শক।
হ্যাঁ, একদম নতুন নতুন অনেক ডিজাইন চলে আসছে। আপনার আমাদের থেকে পাইকারি নিতে
আচ্ছা, এর একটা আইটেম 30 টাকা কিনে 100 টাকা বিক্রি করতে পারবে।
একদম 100 টাকা অনায়াসে বিক্রি করা সম্ভব ভাই।
আচ্ছা,
এই যে কালার আছে, কালারে কালারে ভরা।
এদিকে সব হচ্ছে চায়না কাঁকড়া, তাই না ভাই?
হ্যাঁ, এটা চায়না কাঁকড়া, একটু ফেন্সি কোয়ালিটি, যারা ফেন্সি কোয়ালিটি কাঁকড়াগুলো লাগে তারা নিতে পারবেন।
ওকে, আচ্ছা,
এখানে অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে এগুলোর মধ্যে। এই যে একটা ডিজাইন আছে, সব চায়না কাঁকড়া আপনি পেয়ে যাবেন। পানির দামে কেনাকাটা করতে যোগাযোগ করেন এবং কম প্রাইসের ভিতরে কিছু ইউনিক কাঁকড়া, এই যে ভাই,
এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
সুন্দর সুন্দর ডিজাইন নামছে এবং কম প্রাইসের ভিতরে এগুলো পেয়ে যাবেন।
আচ্ছা
এগুলো আপনার যে কোনো জেলা শহরে এই কাঁকড়াগুলো ভালো চাহিদা।
আচ্ছা, এই যে দেখেন, এর একটা দাম কত করে এখানে?
এই একটার দাম পড়ে 45 টাকা পড়ে, 42 টাকা পড়ে, 40 টাকা পড়ে, 35 টাকা।
100 টাকা বিক্রি হয়।
হ্যাঁ, সর্বনিম্ন 100 টাকায় ফেন্স যাবেন আমাদের কাছে।
ওকে, এগুলো হচ্ছে ঠোঁট, জোরে ঠোঁট।
এটা হচ্ছে জরি ঠোঁট। হ্যাঁ, জরি ঠোঁট পাবেন।
আচ্ছা
এখানে ছোট বড় জরি কাঁকড়া পাবেন, জরি কাঁকড়া মিডিয়ামটা পাবেন। এটা হচ্ছে সব বাচ্চাদের আইটেম বা বেবিদের সেট।
আচ্ছা, বেবিদের সেট।
হ্যাঁ, কম্বো সেট এগুলো পাবেন।
আচ্ছা, কম্বো সেট। হ্যাঁ
ওই যে উপরে একটা আছে স্টার, এটা আছে প্রজাপতি। প্রজাপতিটা অনেক সুন্দর।
জি,
হ্যাঁ, এই প্রজাপতিটা আমাদের কাছে পাইকারি নিতে পারবেন।
আচ্ছা
এটা হচ্ছে ব্যাগের ভিতরে বেবিদের কম্বো।
আচ্ছা, ব্যাগের মধ্যে এই যে দেখেন।
হ্যাঁ, ব্যাগের ভিতরে কিছু ইউনিক কিছু মাল আসছে ভাই।
আচ্ছা
এরপর যা এখানে পাবেন হচ্ছে আপনার এই যে এই পাশে বেবিদের হেয়ার ব্যান্ড পাবেন, মুক্তা হেয়ার ব্যান্ড পাবেন।
আচ্ছা, এগুলো হেয়ার ব্যান্ড সব।
হ্যাঁ, সব হেয়ার ব্যান্ড।
ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার, এটা টিকটক কাঁকড়া বলে ভাই, এই যে টিকটক কাঁকড়া।
ও টিকটক কাঁকড়া। আচ্ছা
এবং এই কাঁকড়াটা হ্যাঁ, দেখতে টাই সিস্টেম করা এবং পড়লে পিছনে পড়লে অনেক সুন্দর লাগে।
জি জি,
হ্যাঁ,
আচ্ছা, আর উপরে সব হচ্ছে হিজাব ব্যান্ড, হিজাব পিন।
সব হিজাব পিন, এগুলো শাড়ি পিন, হিজাব পিন।
আচ্ছা
যেমন এই একটা মাল, এই একটা মাল, এগুলো হচ্ছে নতুন আসছে। যেমন এই একটা 3 ফুল, এটা হচ্ছে একটা, এই একটা, এই যে উপরে কয়েকটা মডেল আছে ভাই, এগুলো শেষ পর্যায়ে।
আচ্ছা
হ্যাঁ, এই যে কিছু আছে একদম নতুন নতুন।
আচ্ছা, এইটা কি জিনিস ভাই?
এটা ছোট কাঁকড়া ভাই, ছোট কাঁকড়া আছে।
আচ্ছা, ছোট কাঁকড়া।
এখানে আছে হিজাব পিন আছে, 6 পিসের পাতার কাট করা হিজাব পিন আছে।
আচ্ছা, হিজাব পিন।
হ্যাঁ, হিজাব পিন এবং 85 টাকা পাতা। এগুলোর মধ্যে আপনার অনেক আইটেম আছে, যে বক্সের কাঁকড়া আছে, এই বক্সের কাঁকড়া ছোট বড় আছে, ব্যাসলাইট আছে।
আচ্ছা
বক্সের এই কাঁকড়াগুলো প্রচুর চাহিদা এখন বর্তমানে।
জি,
হ্যাঁ, এটার কালার আছে, কালার অনেকগুলো কালার আছে। এই কালারগুলো আপনার মাল নিলে মাল দোকানে থাকে না। বা চশমা সহ ঘড়ি আছে, একটা মডেল, এই একটা মডেল।
এই যে বাচ্চাদের চশমা।
এরপরে হচ্ছে 14 পিসের সেট ক্লিপ।
অর্থাৎ আমাদের শোরুমে আসলে আপনার সকল আইটেম পেয়ে যাবেন। বেবিদের একটা ব্যাসলাইট আছে, একটা মালা আছে, একটা আংটি আছে 60 টাকা। বেবিদের বক্স আংটি আছে, এক বক্সের দাম মাত্র 60 টাকা। আপনি 60 টাকা দিয়ে কিনে 12 পিস আংটি 5 টাকা পার পিস পড়ে, এক এক বক্সের দাম 60 টাকা।
জি।
এগুলো অনেক ভালো চলে। হ্যাঁ, এরপরে যাচ্ছে 2 লাইন চোকার আছে, 2 লাইন চোকার আছে, 3 লাইন চোকার আছে, লকেট আছে। এখানে কিছু আপনার লকেটের কালেকশন পাবেন অনলি মাত্র 60 টাকা।
আচ্ছা।
এগুলো কিছু আপনি দাম বলে দিতেছি, এগুলো যেহেতু হচ্ছে ভাইরাল প্রোডাক্ট। এই একটা রাবার ব্যান্ড আছে 5 টাকা পার পিস পড়ে।
জি।
কসমেটিক, কালার কসমেটিক আপনার নীল পালিশ থেকে শুরু করে, এই যে নীল পালিশ ছোটোটা অনেক চাহিদা।
আচ্ছা, ওকে, মেকআপ বক্স।
হ্যাঁ, মেকআপ বক্স বড়টা আছে, ছোটোটা আছে, মিডিয়ামটা আছে, হ্যাঁ আইলাইনার আছে, মাস্কারা আছে, তারপরে হচ্ছে আপনার সাদা কাজল আছে, তারপরে এখানে হচ্ছে আপনার এই যে ছোট মেকআপ আছে, লাভ মেকআপ আছে, পিঙ্কি আছে।
আচ্ছা, এগুলো সব হচ্ছে আইলাইনার। আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো কি ভাই?
এটা হচ্ছে বাচ্চাদের এই পিঙ্কি টাইপের আর যে ছোট ঠোঁট গ্লেজ করে।
ওকে, আর এগুলো হচ্ছে লিপস্টিক।
হ্যাঁ, এগুলো হচ্ছে লিপস্টিক,
এগুলো পার পিস কত করে পড়ে?
পার পিস 32 টাকা, 30 টাকা, 35 টাকা, হ্যাঁ 90 টাকা, 100 টাকা বিক্রি।
বিক্রি করা যায় তো 100 টাকা, 90 টাকা।
এগুলো ভাই 2 থেকে 3 গুণ লাভে সেল করা যায়।
জি জি, মডেল আছে, অনেক মডেল আছে, অনেক ধরনের ডিজাইনও আছে।
হ্যাঁ, মডেল আছে, অনেক মডেল আছে। এখানে এই যে এখানে আছে শাড়ি পিন, হিজাবের সাথে শাড়ি পিন লাগায় 1000 পিসের পিন একদম পানির দামে পাবেন আমাদের কাছে।
শাড়ি পিন, ওকে, 1000 পিস থাকে এখানে।
হ্যাঁ, 1000 পিস থাকে।
আচ্ছা, জি, সাদা পিন।
এরপরে যে সাদা পিন পাবেন, সাদা পিন পাবেন। এরপর যে বক্সের এই ধরনের 30 পিসের গ্লাস পিন পাবেন, সাদা সাদা 5 টাকারও কম পড়ে ভাই, 4 টাকার মতো পড়ে, 4 টাকা পিস।
আচ্ছা, এগুলো বলে ভাই 5 টাকা থেকে। আচ্ছা, এটা কি?
এরপরে এটা হচ্ছে বাচ্চাদের কম্বো। হ্যাঁ, এটার ভিতরে আপনি একের ভিতরে সব পাবেন।
আচ্ছা, ক্লিপ, রাবার।
এরপরে যা হচ্ছে বাচ্চাদের একটা ব্যাসলাইট আংটি সহ একটা কম্বো আছে। হ্যাঁ, এটা ব্যাসলাইট পাবেন, একটা আংটি পাবেন। হ্যাঁ, এটা হচ্ছে আপনার দর্শক, এক কথায় যারা হচ্ছে বিজনেস করবেন আমি তাদেরকে বলবো যে একবার হলে আমাদের শোরুমটা ভিজিট করেন। দেখেন আপনি ঘুরে ঘুরে সবকিছু কেনাকাটা করতে পারবেন এবং রিল্যাক্সে কেনাকাটা করতে পারবেন। আপনার এখানে আসলে A to Z সকল ধরনের প্রোডাক্ট পাবেন। আপনার একটা দোকান সাজানোর জন্য যা যা প্রয়োজন সকল প্রোডাক্টই আমাদের কাছে পেয়ে যাবেন। এই একটা আইটেম গোলাপের ভিতরে থাকে আংটি। হ্যাঁ, একটা আংটি পাবেন। আংটির কালেকশনের মধ্যে এটা সবচেয়ে বেশি চলে। এটা হচ্ছে সারপ্রাইজ গিফট, অর্থাৎ এটা হচ্ছে এটার ভিতরে জাদু আছে ভাই।
জি
যেমন এটার ভিতরে হচ্ছে আপনার একটা আংটি পাবেন, একটা আংটি পাবেন এবং এই আংটিটা হচ্ছে ফ্রি সাইজ।
জি
হ্যাঁ, এরকম গোলাপের ভিতরে একটা আংটি পাবেন, এই যে আংটির ক্যাটালগ দেওয়া আছে। এরপরে এখানে বেবির যত ধরনের নিত্য নতুন কালেকশন আছে সকল বেবি কালেকশন পাবেন। এই একটা ভাই, এই একটা কালেকশন দেখাই, এটা গত ভিডিওতে দেখাইছি, প্রোডাক্ট শেষ হয়ে গেছে, আবারই স্টক করলাম ভাই। আবার যারা অর্ডার দিয়েছেন পান নাই তারা এখন পেয়ে যাবেন। এটা হচ্ছে চুল বাঁধার জন্য একটা গাটার এবং পিছনে এরকম ঝুলে থাকবে, অনেক সুন্দর একটা এটি আছে। 20 টাকা থেকে শুরু, সর্বনিম্ন 20 টাকা থেকে শুরু।
জি।
এখানে কাঁকড়া আছে 10 টাকা, 15 টাকা, 20 টাকা থেকে এই কাঁকড়াগুলো প্রচুর চাহিদা।
2020 Vlogs.